বিগত 10 বছর পূর্বে 2012 সালে গ্রুপ বীমার চুক্তি স্বাক্ষরিত হয়। আর গ্রহণ করছি। আমরা খুবই কৃতজ্ঞ এবং গর্বিত যে বাংলাদেশের একটি স্বনামধন্য
Thank you, sir.
মতোটা টোটালি একদম level close.
Thank you, sir. ছেড়ে দেন।
এটা মসজিদটা, মঞ্চ একটা।
কর্মকর্তা, কর্মচারীবৃন্দ, ব্যক্তিবর্গ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রতি 10 বছরের ন্যায় আমাদের সাথে একই রকম দায়িত্ব পালন করে সহযোগিতার হাত সেটা বাড়িয়ে দেবেন। একই সাথে আমি এইটুকু অনুরোধ করব, সহকর্মীরা আরেকটু বেশি উপকৃত হতে পারে। আর আপনাদের, আমার কাছে মনে হয়েছে যে আপনাদের অ্যাক্টিভিটিস সত্যি প্রশংসনীয়। আপনারা এই গ্রাহকদের
ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে যে চুক্তিটা হলো, চুক্তি অলরেডি
খোঁজ নেই। আর ইন the mean time আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করেন আর কি। তা আমরা আশা করি যে আপনাদের সাথে হয়তো আমরা থাকবো। তারপরে
মধ্যে সর্বোচ্চ সেবা দেওয়ার প্রত্যয় ব্যক্ত করছি এবং আমরা সত্যিই গর্বিত।